হাটে যখন আপনারা আসবেন একটি নাই, প্রয়োজনে 10টি গরু দেখে গরু কিনবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জি সুপ্রিয় দর্শক, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা যারা বাইরের দেশ থেকে বা আমাদের দেশ থেকে আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদেরকেই জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের দিন রবিবার, আমরা কিন্তু আপনাদের নিয়ে চলে আসলাম যশোর জেলার কেশবপুর থানার হাসানপুর ইউনিয়নের সুড়িঘাটা বগার গরুর হাটে। মনে রাখবেন কিন্তু আপনারা সুপ্রিয় দর্শক, এই গরুর হাট প্রতি বৃহস্পতিবার ও রবিবারে বসে। তাহলে চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর আপনারা আমাদের পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আশা করি।
হ্যাঁ ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
বলছি আপনার হাতে যে গরুটা, এই গরুটা কোন জাতের?
এই গরুটা লাল তিরিশ ইন্দি, লাল 30 ইন্দি।
কোন জাতের? লাল তীরের সিন্ধি। এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
62।
62,000 টাকা। কত টাকা বিক্রয় করবেন?
57 হলে বিক্রি করে।
গরুটার দাম চাচ্ছেন 62,000 টাকা, বিক্রয় করবেন 57,000 টাকা। গরুটা বলছে লাল তীরের সিন্ধি গরু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লাল বাছুর। তো আসুন আমরা এই লাল বাছুরটির দাম আপনাদের জানাবো। ভালো আছেন?
হ্যাঁ, রবিবার।
আপনার নাম কি? এই গরুটা কি গরু ভাই?
এটা 2.5 বছর।
এড়ি বাছুর, দেশি নাকি দেশি বাছুর?
দেশি দেশি।
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কতদিন হয়েছে বলতে পারবেন?
আনুমানিক 1.5 বছর।
আনুমানিক 1.5 বছর। এই গরুটা কত টাকা বিক্রয় করবেন? দাম চাচ্ছেন কত?
দাম তো 52,
52। বিক্রয় করবেন 40-42।
40, 42।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেশি বাছুরটার দাম চাচ্ছেন 52,000 টাকা, তিনি বিক্রয় করবেন 40,000 টাকা। তো ভালো থাকবেন। এখন আমরা আরো একটা কালো বাচ্চা গরু দেখছি এখানে। আমরা এই বাচ্চাটির দাম জানানোর জন্য আপনাদের চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি কি গরু ব্যবসা করেন?
হ্যাঁ, শোয়া শুনি শুনি।
কোথা থেকে এসেছেন? সুভাষণী থেকে এসেছেন। এই গরুটা কোন জাতের?
এটাতে কোরাস।
কোরাত জাতের। এই গরুটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
চাষে 58।
58,000 টাকা দাম চাচ্ছেন, বিক্রয় করবেন কত?
দেখি কাস্টমারে কত বলে।
আনুমানিক কত হলে আপনার একটা নিয়ত আছে যে আমার গরুটা এত টাকা হলে আমি ছেড়ে দেব?
50-এর উপরে।
দাম চাইছেন 58,000।
অষ্টান্ন।
গরুটার দাম চাইছেন 58,000 টাকা। তিনি 50,000 টাকা বা 50,000 টাকার একটু উপরে বলতে 500, 100, 200 যে যাই দিক না কেন তিনি বিক্রয় করবেন। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা ঘুরে ঘুরে আরও গরু দেখি এবং আপনাদের জানাবো সেই সমস্ত গরুর দাম। আমরা এখানে দুইটা গরু দেখতে পাচ্ছি, গরু দুইটা ফ্রিজিয়ান জাতের হতে পারে। তো আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা গরু দুইটার দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাপ?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসি বলো।
বলছি আপনার এই যে গরুটা, এই গরুটা কোন জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। দাম চাচ্ছেন কত গরুর?
ওটা 56,000,
56,000 টাকা। কত টাকা বিক্রয় করবেন?
1,000 কমা।
1,000 টাকা কম। সুপ্রিয় দর্শক শ্রোতা, গরুটার দাম চাচ্ছেন 56,000 টাকা, তিনি বিক্রয় করবেন বলছে 55,000 টাকা। তো বাবা, এই গরুটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। এই গরুটার দাম চাচ্ছেন কত?
72,000,
72,000 টাকা। বিক্রি করবেন কত?
2,000 কম।
2,000 কম। আপনারা যে ফ্রিজিয়ান গরুটি দেখতে পাচ্ছেন, গরুটির দাম চাচ্ছে 72,000 টাকা, তিনি বিক্রয় করবেন 70,000 টাকা। তো বাপ, দাম কি একটু বেশি হয়েছে? কোনো ক্রেতাগণ যদি গরু কিনতে চায় আলোচনা সাপেক্ষে 72,000 টাকার কমে কি বিক্রয় করতে পারবেন বা 70,000 টাকার কমে বিক্রয় করতে পারবেন?
না, 65,000 কমে বিক্রি হবে না, 65-র কম বিক্রি হবে না।
জি জি। সুপ্রিয় দর্শক শ্রোতা, তিনি বললেন 65,000 টাকার কমে বিক্রয় হবে না। তিনি কিন্তু প্রথম বলেছিলেন 70,000 টাকা, তো এখানে 5,000 টাকা কমছে। যাই হোক, আপনারা যখনই গরু ক্রয় করবেন দরদাম করে গরু ক্রয় করবেন। হাটে যখন আপনারা আসবেন একটি নাই, প্রয়োজনে 10টি গরু দেখে গরু কিনবেন। আপনারা দেখছেন আপনাদের সামনে ছোট ছোট বাছুর গরু। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই সমস্ত গরুর দাম জানানোর জন্য চেষ্টা করব। তাহলে আসুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই সমস্ত গরুর দাম জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন বাপ?
ভালো।
বলছি আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসাদুল ইসলাম।
মোহাম্মদ আসাদুল ইসলাম। বলছি আপনার কাছে বেশ কিছু আমরা দেখছি ছোট ছোট বাছুর গরু, এই সমস্ত বাছুর গরু কোন জাতের গরু?
দেশি গরু
দেশি গরু। আচ্ছা, এই সমস্ত দেশি গরু কি আপনার কাছে সব সময় থাকে?
থাকে,
সব সময় থাকে। আমার কোনো দর্শক যদি এই সমস্ত গরু কিনতে চায় তাহলে কি আপনি দিতে পারবেন?
পারবো।
পারবেন। তো আমরা এই যে গরুটা দেখছি, এই গরুটার দাম কত যাচ্ছেন?
27,
27,000 টাকা। বিক্রি করবেন কত?
25,000 হলে হইবে।
25,000 টাকা হলে বিক্রি করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, গরুটার দাম চাচ্ছেন 27,000 টাকা, 25,000 টাকা হলে বিক্রয় করবেন। তো বাপ বলছি, মোট কয়টা গরু আছে আপনার?
আমার 12টা আছে এখানে।
12টা গরু আছে। এই লাঠে কি একসাথে দাম বলতে পারবেন আপনি?
হ্যাঁ,
লাঠে বলতে পারবেন। তো এই 12টা গরুর দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 4.5 লাখ।
4.5 লাখ। 12টা গরু 4.5 লাখ। কত টাকা হলে বিক্রয় করতে পারবেন?
4,25,000 হলে বিক্রি হবে।
4,25,000 টাকা হলে বিক্রয় করবেন। এখানে দেখছেন দেশি গরু, 12টি ছোট ছোট বাছুর গরু আছে। তিনি এই 12টি বাছুর গরুর দাম চাচ্ছেন 4,50,000 টাকা। তিনি বিক্রয় করবেন 4,25,000 টাকা হলে তিনি বিক্রয় করতে পারবেন। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি এই সমস্ত গরু কিনতে চান আসাদুল চাচার কাছ থেকে, তাহলে আপনারা আসাদুল চাচার ফোন নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারেন। তার কাছে কিন্তু এই সমস্ত গরু সব সময় থাকে। তাহলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এখন আসাদুল চাচার নাম্বারটা আপনাদের দিই। বলছি চাচা, আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি তো করতে পারিনি, তা বের করে নিতে হবে।
বলছি আসাদুল চাচার ফোন নাম্বারটা বলেন।
01736
01736
889536।
889536।